আসসালামু আলাইকুম। বাংলাদেশের স্বনামধন্য এনজিও বুরো বাংলাদেশ এনজিওতে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি এই সার্কুলারের সকল বিষয় নিয়ে আলোচনা করতেছি। আপনাদেরকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। বুরো বাংলাদেশ এনজিওতে অসংখ্য পদে জনবল নিয়োগ প্রদান করা হবে। এখানে কয়েকটি ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। প্রথম যে পদটি রয়েছে পদের নাম প্রকল্প প্রকৌশলী। এই পদের জন্য আপনাদেরকে আবেদনটি করতে হলে বিএসসি ইঞ্জিনিয়ারিং পাস থাকতে হবে। যাদের সিভিলে বিএসসি ইঞ্জিনিয়ারিং পাস রয়েছে তারা অবশ্যই প্রকল্প প্রকৌশলী পদে আবেদন করতে পারবেন। এছাড়াও অভিজ্ঞতার ক্ষেত্রে সুউচ্চ ইমারত ও কমপক্ষে ডাবল দুইটি বেসমেন্ট সহ হাসপাতাল নির্মাণের 10 থেকে 15 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বয়সের ক্ষেত্রে অনূর্ধ্ব যাদের বয়স সর্বোচ্চ 45 বছর রয়েছে তারা এই পদের জন্য আবেদন করতে পারবেন। এছাড়াও অধিক অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য। বেতন আলোচনা সাপেক্ষে প্রদান করা হবে। যে সকল চাকরি প্রার্থীরা এই সার্কুলার আবেদন করতে ইচ্ছুক, মূলত এই পদের জন্য আবেদন করতে ইচ্ছুক, তারা অবশ্যই অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করে আবেদনটি সম্পন্ন করতে পারবেন। দ্বিতীয় নম্বর যে পদটি রয়েছে প্রকল্প প্রকৌশলী, এই পদের জন্য আপনাদেরকে আবেদনটি করতে হলে বিএসসি ইঞ্জিনিয়ারিং MECH pass থাকতে হবে। অভিজ্ঞতার ক্ষেত্রে সুউচ্চ ইমারত ডাবল দুইটি বেসমেন্ট সহ হাসপাতালে নির্মাণের অভিজ্ঞতা থাকতে হবে। যাদের হাসপাতাল নির্মাণের অভিজ্ঞতা রয়েছে এবং 10 থেকে 15 বছর কাজের মেকানিক কাজের অভিজ্ঞতা রয়েছে তারা এই পদের জন্য আবেদন করতে পারবেন। বয়সের ক্ষেত্রে সর্বোচ্চ 45 বছর পর্যন্ত আবেদন করার সুযোগ রয়েছে। এছাড়াও অধিক যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য। বেতন আলোচনা সাপেক্ষে প্রদান করা হবে। শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আপনার আবেদনটি সম্পন্ন করতে পারবেন। তৃতীয় নম্বর যে পদ রয়েছে প্রকল্প প্রকৌশলী, এই পদের জন্য বিএসসি সিভিল ইঞ্জিনিয়ারিং পাস থাকলে আবেদন করতে পারবেন। সুউচ্চ ইমারত ও বেসমেন্ট নির্মাণের কাজে প্রকৌশলগত যাদের 10 থেকে 15 বছর কাজের অভিজ্ঞতা রয়েছে তারাও এই পদের জন্য আবেদন করতে পারবেন। বয়স সর্বোচ্চ 45 বছর পর্যন্ত আবেদন করার সুযোগ রয়েছে। বেতন আলোচনা সাপেক্ষে প্রদান করা হবে। এরপর চতুর্থ নম্বর যে পদ রয়েছে সাইট ইঞ্জিনিয়ার, এই পদের জন্য ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পাস থাকলে আপনারা আবেদনটি করতে পারবেন। সুউচ্চ ইমারত ও বেসমেন্ট নির্মাণের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এছাড়া 10 থেকে 15 বছর যাদের কাজের অভিজ্ঞতা রয়েছে তারা এই পদের জন্য আবেদন করতে পারবেন। বয়স সর্বোচ্চ 45 বছর পর্যন্ত আবেদন করার সুযোগ রয়েছে। এছাড়া অধিক যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য এবং বেতন আলোচনা সাপেক্ষে প্রদান করা হবে। এই পদের জন্য শুধুমাত্র অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করে আপনার আবেদনটি সম্পন্ন করতে পারবেন। এই সার্কুলারে আবেদনের শেষ তারিখ রয়েছে 19 ডিসেম্বর 2024 তারিখ পর্যন্ত। এখানে যে চারটে ক্যাটাগরিতে পদ রয়েছে এই চারটে পদের জন্য 19 ডিসেম্বর পর্যন্ত আপনার আবেদনটি সম্পন্ন করতে পারবেন। শুধুমাত্র অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করে আপনাদের আবেদনটি সম্পন্ন করতে পারবেন। এটি সম্পূর্ণ চুক্তিভিত্তিক অথবা ফুল টাইম আপনাদেরকে নিয়োগটি প্রদান করা হবে। প্রথমে আপনাদেরকে চুক্তিভিত্তিকভাবে নিয়োগটি প্রদান করা হলো, পরবর্তীতে আপনাদেরকে ফুল টাইমভাবে আপনাদেরকে নিয়োগ প্রদান করা হবে। এছাড়াও অন্যান্য সুযোগ সুবিধা দেওয়া রয়েছে, যেমন বাৎসরিক 3টি উৎসব বোনাস প্রদান করা হবে। এছাড়াও 2টি ধর্মীয় উৎসব এবং পহেলা বৈশাখী প্রদান করা হবে। আবেদনের পদ্ধতি এখানে শুধুমাত্র বিডি জবসের মাধ্যমে আবেদনটি করতে পারবেন। যাদের বিডি জবস অ্যাকাউন্ট রয়েছে তারা অবশ্যই তাদের বিডি জবস অ্যাকাউন্টের মাধ্যমে আবেদনটি সম্পন্ন করতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্ত। আশা করি ভিডিওটি থেকে অনেক উপকার পেয়েছেন। যদি পেয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন।